আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর্পোরেট সেক্টরে চাকরি করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান New Zealand dairy products limited দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত New Zealand dairy products limited বর্তমানে বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। তারা Diploma, Red Cow, Farmland, Doodles, Poppers, Bellamy biscuit সহ বিভিন্ন জনপ্রিয় প্রোডাক্ট তৈরি করে থাকে। তাদের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটির পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রাম। একজন ম্যানেজমেন্ট ট্রেইনি কোম্পানিতে যে সকল দায়িত্ব পালন করবে তা হল মাসিক প্রাইমারি এবং সেকেন্ডারি বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় বৃদ্ধি ও নতুন বাজার সম্প্রসারণে ভূমিকা রাখা, সেলস টিমকে নেতৃত্ব দেওয়া এবং কেপিআই অনুযায়ী সেলস পারফরমেন্স নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরদের তত্ত্বাবধান করা এবং দায়িত্বপ্রাপ্ত এলাকায় পণ্যের যোগান নিশ্চিত করা, সেলস ডাটা অ্যানালাইসিস করে বাজারে পণ্যের চাহিদা ও প্রতিযোগিতা ভারসাম্য বজায় রাখা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল প্রার্থীকে ভালো সিজিপিএ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। বাণিজ্য বিভাগের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেয়া হবে। যোগাযোগে এবং মাইক্রোসফট অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। একজন ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারকে New Zealand dairy product limited যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, ফাস্ট ক্যারিয়ার গ্রোথ, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ এবং অসাধারণ কর্মপরিবেশ। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীগণ স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।